আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
যুবরাজের নিজস্ব অঙ্গরক্ষকদের দল ছাড়া বাকি সৈন্য মহারাজের বিরুদ্ধে কখনো আমাদের সাহায্য করবে না।
তবে কি আমরা সবাই নীরবে অপমানিত হতে থাকবো?
হ্যাঁ হ্যাঁ যুবরাজ, এ সময় এটাই উচিত যে আমরা নীরব থাকি। ইতিমধ্যে যুবরাজকে এমন কোনো উপায় ভাবতে হবে যাতে অন্য কোনো রাজ্যের সৈন্যদের যে কোনো প্রকারে মথুরায় আনা যায়।
কাদের সৈন্য?
আপনার দুই মিত্র আছেন, মহারাজ বানাসুর আর মহারাজ ভামাসুর। তারা এ সময় কাজে আসবেন। তাদের রাজ্যের সীমা আমাদের সীমার সাথে মিলিত। আপনি এখনই তাদের কাছে সাহায্য চান।
চানুর, তুমি ঠিকই বলেছ, তোমার বক্তব্য বিচারণীয়। আমি কিছুদিন পরে শিকার যাত্রার অছিলায় মথুরা থেকে কিছু কালের জন্য বাইরে যাব, আর খুব সঙ্গোপনে বানাসুর আর ভামাসুরের সাথে কোন যোজনা প্রস্তুত করব।
জয়তু মহারাজ।
আসুন অক্রূর মহাশয়, বসুন। বলুন, কি সমাচার?
সমাচার তো সব আপনি জানেনই মহারাজ। এ মুহূর্তে কুমার বসুদেব আর দেবকীর রক্ষার প্রশ্ন মহারাজ।
ওদের তো মহারাজ উগ্রসেন মুক্ত করে দিয়েছেন।
ভয় আমার মহারাজকে নয়, কংসকে। আজ যদিও সে মহারাজ উগ্রসেনের সম্মুখে অবনত, কিন্তু এই পাপী কুমার বসুদেব আর দেবকীকে নিশ্চিন্ত থাকতেই দেবে না। ও থাকতে ওরা দুজন কখনো সুরক্ষিত নন মহারাজ।
তা আপনি কি চান?
ওদের বিরুদ্ধে কংস আর কিছু করার আগেই আমি কুমার বসুদেব আর দেবকীকে এই মুহূর্তে মথুরা থেকে সরিয়ে কোনো সুরক্ষিত স্থানে রেখে আসতে চাই।
মহারাজ, অক্রূর মহাশয়ের এই প্রস্তাব যথার্থ, একে স্বীকার করে নিন।
<laughs> উত্তম কথা। আপনি গিয়ে বসুদেবকে বলুন।
কিন্তু উনি আপনার আজ্ঞা ব্যতীত মানবেনই না।
ওকে বলুন এ প্রস্তাবে আমিও স্বীকৃতি দিয়েছি।
জয়তু মহারাজ।
আপনি বোঝবার প্রচেষ্টা করুন কুমার, আপনাদের এখান থেকে বেরিয়ে কোনো সুরক্ষিত স্থানে যাওয়া আবশ্যক, তবেই তো ভবিষ্যৎবাণী সত্য হবে।
আপনি ভবিষ্যৎবাণী সত্য বলে মানেন?
অবশ্য।
তবে যিনি ভবিষ্যৎবাণী করেছেন তার সত্যতাকে মানেন না?
অর্থাৎ?
অর্থাৎ কি, যদি এ নিশ্চিত হয় যে আমাদের অষ্টম সন্তান কংসকে বিনাশ করবে, তাহলে তো এও নিশ্চিত যে আমাদের ৮টি সন্তান হবে।
অবশ্য।
তবে তো এও নিশ্চিত হয়ে গেল আমরা যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি, আমরা জীবিত থাকব। তবে আমাদের সুরক্ষার জন্য এত ব্যস্ততা কেন?
কিন্তু কুমার,
অক্রূর মহাশয়, ভগবান কোনো মানবের হাতে অন্য কারোর জীবন বা মৃত্যুর অধিকার দেননি। হ্যাঁ, যদি কালই আমাদের মারতে চায়, তবে আমরা মথুরা ছেড়ে যেখানেই যাই, কাল আমাদের সেখানেই এসে মারবে। আর যদি কাল আমাদের না মারতে চায়, তবে কংস মথুরাতেও আমাদের কিছুই করতে পারবে না। তাই মথুরা ত্যাগ করে যাওয়া আমার উচিত মনে হচ্ছে না।
আপনি ভাগ্য লিখনের কথা বলছেন, কিন্তু ভাগ্য তো মনুষ্যের পুরুষার্থেই লিখিত হয়, আর পুরুষার্থ তো মনুষ্যের ধর্ম। যে তার ধর্মের পালন করে না, ধর্মও তাকে পালন করে না। তাই আপনি আপনার ধর্মের পালন করুন।
আমি আমার ধর্মেরই পালন করছি, আর এ সময় আমার ধর্ম এই যে আমি মথুরাতেই থাকি।
কেন?
কারণ আমি যুবরাজ কংসকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আর দেবকী মথুরা ত্যাগ করে যাব না। আমার এই প্রতিশ্রুতির ভিত্তিতেই আমি যুবরাজ কংসের থেকে দেবকীর প্রাণ ভিক্ষা চেয়েছি। তাই আমার ধর্ম এই যে আমি মথুরাতেই থাকি।
কি, কুমার বসুদেবের কথা বলেছে?
হ্যাঁ মহারাজ।
বাহ বাহ কুমার বাহ, তুমি ধন্য পুত্র। আর এমন সত্যবাদী পুত্রকে পেয়ে আমিও ধন্য হয়েছি। ও হয়তো পূর্বজন্মে ঋষি ছিল। এমন সত্যবাদী, সত্যের এমন সাধক, সত্যের এমন পূজারী, তাই তো ভগবান ওর গৃহে ভূমিষ্ঠ হবেন।
যদি মহারাজ তোমার পথে বাধা সৃষ্টি করেন কংস, তবে ওকে তোমার পথ থেকে সরিয়ে দাও।
কথা বলা সহজ মহারাজ বানাসুর, কিন্তু করা সহজ নয়।
তুমি সৈন্যাধ্যক্ষ, সৈন্য তোমার অধীনে,
হ্যাঁ, সৈন্য আমার অধীনে ঠিকই, কিন্তু আমার ভক্ত নয়। মথুরার সৈন্যগণ প্রভু ভক্ত, আর তারা মহারাজ উগ্রসেনকেই তাদের প্রভু মনে করে।
হ্যাঁ, এর অর্থ হলো আমাদের মিত্রর অন্য কারোর সৈন্যবল আবশ্যক।
কিন্তু সেই সৈন্যরা মথুরায় পৌঁছাবে কি করে?
এর জন্য উপায় হলো এই যে আমাদের সৈনিক ছদ্মবেশ ধরে ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে যেন মথুরায় পৌঁছে যায় আর তোমার ওই প্রাসাদের তোষাগৃহে একত্রিত হতে থাকে। যুবরাজ, কোন উপযুক্ত সময় সেই সৈনিকগণের সহায়তা দ্বারা কোন ষড়যন্ত্র করে মহারাজ উগ্রসেনকে নিজের পথ থেকে সরাতে পারে।
হ্যাঁ, আর একবার মহারাজ উগ্রসেন আমার পথ থেকে সরে গেলে আর কারুর আমার সম্মুখে মাথা উঁচু করার সাহসই হবে না।